আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আরেকটা সকাল পাইলাম আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর একটা সকাল, আল্লাহর অশেষ মেহরবানিতে একটা সুন্দর সকাল পাইছি। তো আজকে ঈদের তৃতীয় দিন, দেখো কত সুন্দর একটা দিন করছে, অনেক সুন্দর লাগে। তো সব বাচ্চারা এখন স্কুলে যাইব কি, আস্তে আস্তে স্কুল স্কুল তো যাওয়া স্টার্ট হয়ে গেছে। স্যাটারডে সানডে তো স্কুল বাচ্চা গড় আসলা, তো খুব ভালো লাগছিল, কোনো হেডেক নাই, দৌড়াদৌড়ি নাই। তো আজকে থেকে আবার স্টার্ট হয়েছে স্কুলও। তো আমার বাচ্চারা ও মাত্র এখন লইয়া গেছেন, আমার হাজব্যান্ডও লইয়া গেছেন স্কুলও। আর আমি কেন তোরা রান্না বান্না করতাম হইব, তোরা তো ফুরান যে তরকারিগুলা ঈদের সময় যে রান্না বান্না করছিলাম এগুলা তো আর খাওয়া হয়েছে। স্টিল বাচ্চারা লাগিয়ে মাঝখানে আমার একটা কারি রান্না করার লাগছে, কারণ তোরা ফুরান হয়ে গেলে তারা খায় না তরকারি। তো দেখতে পারা অনেক সুন্দর লাগে, আমার দেখতে খুব ভালো লাগে ভিউটা, সকালের ভিউটা স্পেশালি আমার অনেক ভালো লাগে। তো এখন আস্তে আস্তে আমি এখানে ভিজাইছি, তো দেখতে পারা ভিউয়ার্স, এখানে যে রূপচাঁদা, ছোট ছোট রূপচাঁদা, ওটা আমি ভিজাইলাম। আর কুরবানির মাংস, তো কুরবানির মাংস রান্না করবো, আর হইল গিয়া রূপচাঁদাটা আজকে রান্না করবো। তো আশা করি আপনারা ভালো লাগবো, শেয়ার করবো যতটুকু পারি। তো কুরবানির মাংসটা ভিজিয়ে নেই। আর কুরবানির মাংস আসলে এটা তো একটা সিন্নি, আল্লাহর ওয়াস্তে যায়, ওটা লাগিয়ে আসলে অন্য মাংস থেকে রান্না করলে কুরবানির মাংসটা কিন্তু অনেক মজা থাকে। মাংস তো সেম হয়, কিন্তু কুরবানির মাংসটা অনেক মজা হয়। সব সময়ই দেখছি কুরবানির মাংসটা অনেক মজা হয়। তো তো আমি এটা ভিজিয়ে নিমুগি। আর ওল্ড কারি মানে পুরানো গেলে তোরা কারি তারা আমার একদিন দুই দিনের কারি খাইতে চাই না, একদম ভালো লাগে না। আমারও আসলে বেশি তেমন একটা ভালো লাগে না পুরান তরকারি। আচ্ছা, তো অনেক সময় আছে যে খাওয়া লাগে, কারণ তরকারি তো আর নষ্ট করা যাইতো নাই, খাইতাম হইব। আর ট্রাই করি সব সময় থোড়া থোড়া কইরা রান্না করবার লাগে।
তো আমরা তো বাংলাদেশেও কুরবানি দিছইন, আর এটা আমার ননদ তারা কুরবানি দিছইন এবার। এখানে নর্মালি এখানে মাঝে মাঝে দেওয়া পরে আমরা তো আমরা বাংলাদেশও দিছইন কুরবানি এবার, আর এখানেও আর দেওয়া হয়েছে না। আমার ননদে দুইজনে দিছইন, তো তারা আমরা মাংস দিছইন। তো কোরবানির মাংস খাইলাম। আর কোরবানির মাংস আসলেও ভাল লাগে, কোরবানির মাংস অনেক মজা। আপনার কাছে কিলাখান লাগে অবশ্যই কইবা। কোরবানির মাংস আমার কাছে কিন্তু অনেক ভাল লাগে। তো একটু ভিজিয়ে নেমুগি, একটু সময় লাগে ভিজিয়ে রাখে দেই, আস্তে আস্তে এটা সফট হয়ে যাব না। তো বাংলাদেশে তো অনেক ভালো লাগে ফ্রেশ মাংস, যে গরুর মাংস আলাদাই কিন্তু ডিফারেন্ট লাগে। বাংলাদেশে সব কিছুই যেমন আলাদা একটা ডিফারেন্ট লাগে সবটা। আর ও তো ছোটো ছোটো রূপচাঁদা এগুলারে একটু বুনিয়া রান্ধিলাম বোনা স্টাইলে। তো আপনার লোক অবশ্যই শেয়ার করবো ভিউয়ার্স। তো দুটারে ভিজিয়ে রাখি দিছি, এখন রান্নার লাগে আস্তে আস্তে কাটাকুটি শুরু করে লাইলাম। তো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে তো আমি কোরবানির মাংস রান্না করলাম। আর তো প্রথমে আমি হান্ডির মাঝে মিটটা দিলাম। তারপরে আজকে আমি মাখাইয়া মিট রান্না করবো। তো মাংস দিলাম। তো এখানে মিডিয়াম তিনটা পেঁয়াজ, তারপরে পরিমাণ মতো তেল দিলাম। ওয়ান টেবিল স্পুন হলুদের powder, one and half table spoon ধনিয়া powder, one and half table spoon মরিচের powder, one table spoon curry powder, হাফ টেবিল স্পুন জিরা পাউডার, লবণ দুই table spoon, two table spoon লবণ দিছি, সাতটা এলাচি, দুই পিস তেজপাতা, চার পিস দারচিনি, ও তো আদা রসুনের ব্লক দুই পিস দিয়া এটারে সুন্দর করে আমি এখন মিক্স করে লইমু। হাত দিয়ে আমি একটু মিক্স করে নিলাম গিয়ে ভালো কইরা। ও তো খুব সুন্দর করে মাখাইয়া নিছি কি। এখন আমি কুকারের মধ্যে বসাইলাম। তো আপনার কাছে যদি টাইম থাকে এটা এক ঘন্টা দেড় ঘন্টা যদি মাখাইয়া রাখেন তাইলে খুব মজাই কারি। তো আমার একটু তাড়াহুড়া আছে, আমি স্ট্রেট হয়ে মাখাইয়া এখন বয়লাইলাম। আর তো এখন আমি রূপচাঁদা মাছরে ধইয়া সুন্দর করে খাইটা নিছি, মাঝে দিয়ে দাগ দাগ দিয়া। তো এখন এটারে জাস্ট হলুদের পাউডার দিই মাখাইয়া নিমকি, আর এটা ফ্রাই করে লাইম, হালকা ফ্রাই কইরা তারপরে বন্যা রান্না করবো। তো ভালো করে মাখাইয়া নেই কি। ও তো আমার মাখানি হয়ে গেছে, এখন রান্নাটা বসাই লাই। তো এইদিকে মিট বসাই লাইছি, দিয়ে ঢাকা দিলাম। এদিকে রূপচাঁদা মাছ ফ্রাই করার লাগে ও তেল দিয়ে রান্নাও করবো। তো ফ্রাই কইরা যে অবশিষ্ট তেল থাকবো ও তেল দিয়ে আমি রান্না করবো। ওটার লাগে আমি একবারে তেলটা দিলাইলাম। তো তেলটা একটু হালকা গরম হোক। তো মাছগুলারে দিলাইলাম আমি। মিট ফ্রাই করে আমি একলগে দিলেই পার লাগে, because একটু তাড়াহুড়া আছে আমার।
ও তো ভিউয়ার্স, এদিকে এখন আমি একটু দেখলাম মিটটা কি লাগানো হয়েছে, একটু মিক্স করে দিলাম। আমি তো এখানে সব কিছু দিলাইছি। মাখাইয়া রান্না করতে কিন্তু অনেক মজা হয় কারি। তো আজকে আমি মিটটা একটু আচারি গোস্তের লাখান বানাইলাম, একটু মিক্স পিকল অ্যাড করবো, ম্যাঙ্গো পিকল যে আমি তোরা একটু ম্যাঙ্গো পিকল দিলাম। মিক্স ম্যাঙ্গো পিকলটা আমি অ্যাড করছি। তো আপনারা যে কোনো আপনার কাছে যে পিকল আছে ও পিকল দিয়ে মানে রান্না করতে পারবা। তো আগুনটারে একটু স্লো করে দেবো যাতে বালা কইরা মাংসটা সিদ্ধ হয়। একেবারে খুব সুন্দর একটা গ্রান বাড়িছে মাশাল্লাহ। এখন ঢাকনা দিয়ে ঢাকা রাখি দিলাম। আর মাছটারে আমি উল্টাইয়া দেবো। তো এই মাছগুলো একদম সফট, একটু খেয়াল কইরা উল্টানি লাগে, খুবই সফট, খুব আস্তে কইরা আমি উল্টিয়ে দিছি। আর এখানেও তো দেখতে পারে আমি একটু বেশি মাছ, ছয়টা মাছ দিছি, এখানেও সাইডটা দিলে খুব সুন্দর করে ভাজা হইল না। আমার একটু তাড়াহুড়া, ওটা লাগে আমি খুব কুইক হইবার লাগে আমি একলগে ছয়টা মাছ দিলাইছি। তো আপনারা তো টাইম থাকলে অবশ্যই স্লোলি স্লোলি করবা, সাইডটা দিবা, বেশি দিলে মানে মাছ ভাঙ্গি যায়। এটার মাঝে এখন আমি আলু দিলাম। মিটের লগে আলুটো সিদ্ধ হয়ে যাইব এখন। ও তো ভিউয়ার্স দেখতে পারা মিটের কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে কালার। আস্তে আস্তে আমি আগুন একদম স্লো করে রাখি লাইছি। আর এখন আমি এটার মধ্যে পেঁয়াজটা বইরাইলাম। ও তো দেখতে পারা অনেক সুন্দর একটা কালার হয়েছে মাশাআল্লাহ। আর এদিকে আমি ও তেলের মধ্যে আমি রান্না করবো। এখানে মিডিয়াম দুইটা পেঁয়াজ, তো তেলটা একটু ভালো করে গরম হোক ভিউয়ার্স। ও তো দেখতে পারা লবণটা দিলাম, এতটুকু পরিমাণ লবণ দিলাম। পেঁয়াজটা সুন্দর করে ভাজা হোক। আমি এলাচিগুলারে তুলিয়া ফেলাই দিলাম।
পেঁয়াজটা সুন্দর করে ভাজা হোক। তো ভিউয়ার্স, হাফ টেবিল স্পুন দিলাম হলুদের পাউডার, ওয়ান টেবিল স্পুন মরিচের পাউডার, আরও তোলা দিই ওয়ান টেবিল স্পুন ধনিয়া পাউডার। যেহেতু এটার মধ্যে কোনো ভেজিটেবল অ্যাড করতাম নাই, খালি মাছ আর ক্যাপসিকাম ইউজ করবো এটার মধ্যে, তো ওটা লাগে মশলাটা একদম কমাইয়া দিলাম। তো মশলাটা পেঁয়াজের লগে ভালো করে ভাজা হইবার লাগে মেখানো একটু পানি দিলাম, তো সুন্দর করে মশলাটা কষানি হইব। একটু পানি দিয়ে নিলাম কি। এখন আমি এটা জুলের লাগি কেটলে গরম পানিটা অ্যাড করাম। তো তো ভিউয়ার্স, এখানে তো আমি পানি এখন অ্যাড করে লাইছি, দশ থেকে দশ বারো মিনিট এটা রান্না করবো। তো আশা করি আপনার কাছে ভালো লাগে। যদি ভালো লাগে অবশ্যই ভিউয়ার্স লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। তো এখন একদম স্লো আগুন দিয়া এটারে রাখে দিব ঢাকনা দিয়া। তো ভিউয়ার্স, এখন আমি মাছটা দিলাম এখানে। এর আগে আস্তা কয়েকটা কাঁচামরিচ দিলাম, তারপরে হলুদ পেপার আর লাল পেপার, গ্রিন পেপার আর টমেটো অ্যাড করলাম এখানে। তো এটাকে একটু মিক্স করে নিব এটার লগে।
একটু ঝোল দিলাম এটার মধ্যে। এখন আমি মাছগুলো দিলাম, একটা দিবার লাগে আস্তে আস্তে ট্রাই করবা মাছটা দিবার লাগে। আমার একটা মাছ ভাঙে গেছিল, একটা মাছ কিন্তু আমার ভাঙে গেছে। দেখতে পারা আপনারা কইবা কিলাখান হয়েছে। তো আজকের আমরা দুপুরে রান্না কোরবানির মাংস দিয়া আর রূপচাঁদা মাছ দিয়া খাইমু। আশা করি আপনার কাছে ভালো লাগে দেখিয়া। আর আমার ঈদের ব্লগগুলো যারা এখন পর্যন্ত দেখছেন না প্লিজ দেখলেই বা। তো দশ বারো মিনিট এটারে কুক করবো। তো ভিউয়ার্স, এখন আমি দেখতে পারা খুব সুন্দর একটা কালার বাড়ছে। এখন আমি ধনিয়া পাতা দিলাম। ধনিয়া পাতার মাঝেও অনেক ঘ্রাণ আছিল। তো আমার কারিটা হয়ে গেছে একদম সুন্দর করে। যদি আপনার কাছে এই রেসিপিটা ভালো লাগে অবশ্যই ভিউয়ার্স লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবা না, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির লগে শেয়ার করবা। আর দেখে মিটের মধ্যে দিলাম, মাঝে মাঝে মিটের মধ্যে ধনিয়া পাতা দেই, সব সময় দেই না। তো মিট হয়ে গেছে। তো আজকে রান্না ওখানেই শেষ ভিউয়ার্স। আসসালামু আলাইকুম, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।